বিদ্যুতের চেয়েও দ্রুত মহেন্দ্র সিং ধোনির অসাধারণ স্ট্যাম্পিং। ক্রিকেট মাঠে কিছু মুহূর্ত থাকে যা সময়ের ফ্রেমে বন্দী হয় না, সেগুলো প্রবাহিত হয় এক অলৌকিক স্রোতের মতো। উইকেটের পিছনে দাঁড়িয়ে থাকা মহেন্দ্র সিং ধোনির হাত যেন কোনো জাদুকরের কাঠি। বল গ্লাভসে আসার আগেই যেন তার মনে ঠিকানা লেখা থাকে, স্টাম্প উপড়ে যাবে যে কোনো মুহূর্তে। যদি ক্রিকেটকে এক বিশাল সমুদ্র ধরা হয়, তবে ধোনির স্টাম্পিং হলো বজ্রের সেই ঝলক যা এক মুহূর্তের জন্য আকাশ আলোকিত করে। এমনই এক ঝলক দেখা গেল আইপিএল বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের 18তম সংস্করণে। ম্যাচ চলছিল আইপিএলের দুই সফল দল মুম্বাই ইন্ডিয়ান্স বনাম চেন্নাই সুপার কিংসের, অর্থাৎ থালা বনাম শর্মাজির। ম্যাচের বয়স তখন 10 ওভার 2 বল। 25 বলে 29 রানে ব্যাট করছেন সাবেক বিশ্বের সেরা টি-20 ব্যাটসম্যান সূর্যকুমার যাদব। বল করছেন আফগান তরুণ নূর আহমেদ। সূর্যা বল মিস করার সঙ্গে সঙ্গেই নিমেষের গতিতে মাত্র 12 মাইক্রোসেকেন্ডের মধ্যে স্ট্যাম্প করে বুঝিয়ে দিলেন তার কাছে 43 বছর বয়স শুধুই একটি সংখ্যা মাত্র। জানিয়ে দিলেন আন্তর্জাতিক ক্রিকেটকে অনেকদিন বিদায় জানালেও এখনও তিনি ফুরিয়ে যাননি, এখনও যেন সেই 18 বছরের যুবকই আছেন। এমনটাই ইঙ্গিত দিচ্ছে থালার এই বিশ্বমানের স্ট্যাম্প। সাজঘরে যেতে যেতে সূর্যার মুখভঙ্গি যেন এটাই বলছিল যে এটাও কি সম্ভব। এই প্রথম নয় যে মহেন্দ্র সিং ধোনি এমন ঘটনা ঘটালেন। বিশ্ব ক্রিকেটের ইতিহাসে সবথেকে দ্রুততম স্ট্যাম্পের রেকর্ডও নিজের নামে লিখে রেখেছিলেন মাহি। 2018 সালে ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজ ম্যাচে যখন ধোনি মাত্র 8 মাইক্রোসেকেন্ডে কেমো পলের স্ট্যাম্প উপড়ে দিয়ে ইতিহাসের পাতায় নিজের নাম খোদাই করেন। ধোনির স্ট্যাম্পিংকে কেবল দ্রুত বললে ভুল হবে, কারণ এটি ছিল সময়ের বিরুদ্ধে এক অসম লড়াই। ব্যাটসম্যানের চোখ যখন বলের দিকে, তখন ধোনির চোখ থাকে তার পায়ের মুভমেন্টে। বল গ্লাভসে আসার আগেই তার কবজি কাজ শুরু করে দিত। এক মুহূর্তের জন্য বল যেন তার হাতে বন্দি থাকত না, বরং বজ্রপাতের মতো স্ট্যাম্প ভেঙে যেত। বৈজ্ঞানিক গবেষণায় বলা হয় একজন মানুষের চোখের পলক ফেলতে সময় লাগে প্রায় 10 মাইক্রোসেকেন্ড, অথচ ধোনি তার সবথেকে দ্রুততম স্ট্যাম্পিং করেছেন 8 মাইক্রোসেকেন্ডে। অর্থাৎ মানুষের চোখের পলক ফেলার আগেই ধোনি তার কাজ শেষ করে ফেলতেন। এমন প্রতিভা যেন কোনো দৈব উপহার, যা অদৃষ্ট ক্রিকেট দেবতারা কেবল তাকেই দিয়েছেন। এই কারণেই তো থালার ভক্ত সারা বিশ্ব জুড়ে। আর ভক্তদের এই আবদার মেটাতেই তো কখনো হাঁকাচ্ছেন হেলিকপ্টার শট, কখনো নিচ্ছেন দুরন্ত ক্যাচ, আবার কখনো করছেন বিশ্বমানের স্ট্যাম্প। তাই তো যখন চেন্নাইয়ের ম্যাচ চলে, মাহির কারণে গ্যালারি রবিশস্যের সরিষার মতো হলুদ ফুলে ভরে ওঠে। আমাদের গল্পচিত্র পরিবার মাহি স্যারকে স্যালুট জানায় তার এই অবিশ্বাস্য কীর্তির জন্য। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই গল্পচিত্র পরিবারকে সাবস্ক্রাইব করো এবং ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, ভালো রাখবেন।